মেয়ের সঙ্গে এই প্রথম ছবি শেয়ার করলেন সামাজিক মাধ্যমে রাহুল আর প্রীতি। স্বাগত জানালেন তারা তাদের রাজকন্যাকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, গত চোদ্দই আগস্ট কন্যা সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী prity biswas। সুখবর জানিয়েছেন অভিনেতা rahul mazumdar। হসপিটাল থেকে বাড়ি ফিরলেন মেয়েকে নিয়ে অভিনেতা। আর ঠিক সেই কারণেই সদ্যজাতর সঙ্গে দেখা গেল দম্পতিকে ছবি শেয়ার করতে সামাজিক মাধ্যমের পাতায়। ছোট্ট রাজকন্যা প্রথমবার পা রাখবে বাড়িতে, তাই তো এলাহি আয়োজন করা হয়েছিল পরিবারের তরফ থেকে। বেলুন দিয়ে সাজানো হয়েছিল বাড়ি। আপনারা দেখছেন সেই মুহূর্ত যখন বেলুন দিয়ে সাজানো রয়েছে, পেছনে লেখা রয়েছে welcome princess, আর তার সামনে দাঁড়িয়ে রাহুল আর প্রীতি সদ্যজাতকে কোলে নিয়ে তুললেন ছবি। অভিনেতা rahul mazumdar তার মেয়েকে কোলে নিয়ে রয়েছেন, পাশেই রয়েছেন অভিনেত্রী prity biswas। রাহুল আর প্রীতি তাদের মেয়ের ঝলক দেখালেও মুখ কিন্তু আড়ালেই রেখেছেন এখনো। সদ্যজাতর জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আশা করব খুব শীঘ্রই তারা তাদের প্রিন্সেসের মুখ দেখাবেন, আর কি নাম রাখলেন তারা তাদের রাজকন্যের সে কথাও প্রকাশ্যে আনবেন। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।